আগত ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা, সকলের আতুল চরণে প্রণাম জানিয়ে আজকের এই মহতী অনুষ্ঠানে হাকিমপুর সার্বজনীন মায়ের মন্দিরে হরিকথার আয়োজন, শ্রী গুরুপাদ পদ্ম প্রভুপাদ ভরতোত্তম গোস্বামী 108 মুরারি মোহন দাস বাবাজি মহারাজের ঐকান্তিক কৃপাকে সম্বল করে অল্প একটু সময় হরিকথার আয়োজন। আপনারা সকলেই এই অধমকে কৃপাশিস দান করবেন। আমাদের শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের প্রতি প্রত্যেকের গৃহে প্রতিদিন পাঠ করা, শ্রবণ করা, কীর্তন করা অবশ্যই কর্তব্য। কারণ শ্রীমদ্ভগবদ্গীতা এমন একটা শাস্ত্র যে পৃথিবীর আর যত ধর্মগ্রন্থ আছে, কিন্তু শ্রীমদ্ভগবদ্গীতা যে কতটা সার্বজনীন, কতটা উদারতা, কতটা মানবতা, কতটা ভালোবাসার ধর্ম, এটা হয়তো না জানলে বোঝা যাবে না। আমরা একটু এদিকে মনোনিবেশ করি। এটা পাশে একটা টুলে রাখা যাবে না? এই পাশে দেশের একটা একটা সংবিধান আছে রাষ্ট্র পরিচালনার জন্য, আছে কি নেই? প্রত্যেকটা দেশের তার এক একটা সংবিধান আছে। সেই সংবিধান অনুযায়ী তার শাসন ব্যবস্থা, তার চলাবলা, আর আবার প্রত্যেকটা ধর্মের অনুসারী যারা, তাদেরও নির্দিষ্ট নির্দিষ্ট একটা একটা সংবিধান গ্রন্থ আছে। অন্যান্য ধর্মের আছে, সনাতন ধর্মেরও আছে। কিন্তু সবথেকে কঠিন ব্যাপার হলো সনাতন ধর্মের যে সংবিধান, এই সনাতন ধর্মের মানুষ উল্টাই দেখে না। এটাই হচ্ছে বড়, এটা হচ্ছে বড় আমাদের বিপদের ব্যাপার, সংকটের ব্যাপার। কারণ আমাকে অপমান করবে যে অমুক ভালো না, ওর কাজকর্ম ভালো না, তাকে আবার মান দিতে হবে। অমানিন মানদিনা, যাদের মান নেই, মহাপ্রভু বলে গিয়েছেন কীর্তনিয়া সদা হরি। তুমি যদি অমানিকে মান দিতে পারো তবেই তুমি কীর্তনের অধিকারী হবে, তবেই না। হ্যাঁ, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকের সাধ্য নেই তত পাপ করে। তো সেই স্তরটা যাওয়ার পরেই নাই তোমার কৃষ্ণ নামে ফল হবে। এমনি এমনি যেখানে সেখানে হ্যাঁ বীজ বুনলেই কি হবে? দেহভূমিটা তো আগে তৈরি করতে হবে, আগে তৃণের মতো হতে হবে, সহিষ্ণু হতে হবে। পারে তো অমানিকে মান দান করতে হবে, তারপরে না কৃষ্ণ নাম করলে দেহ জমিতে ফল ফলবে, তবেই না আমাদের পাপ তাপ ক্ষয় হবে। আমাদের শ্রীমদ্ভগবদ্গীতা বলছে, আচ্ছা ওমা, শ্রীমদ্ভগবদ্গীতা বলছে যে স্বামী সত্রে মিত্রে চ তথা মান অপমান শীতোষ্ণ সুখে দুঃখে সম সঙ্গ বিবর্জিত।
তুল্য নিন্দস্ত মৌনির সন্তুষ্টি কেনচি অনিকেত স্থির মতি ভক্তিমান প্রিয় নর। ভগবান বলছেন এই জগতে আমার সেই ভক্তই প্রিয় যে নিন্দার স্তুতিতে সমান জ্ঞান করে। আমাকে যিনি নিন্দা করবে এবং আমার যিনি প্রশংসা করবে, দুটোকেই যদি আমরা সমান জ্ঞান মনে করে নিতে পারি, ভগবান বলছেন সেই ভক্তই আমার অত্যন্ত প্রিয়। পারি তো? আচ্ছা, শ্রীমদ্ভগবদ্গীতা আমাদেরকে যেমন শিক্ষা দিলেন, এই শিক্ষা বড় কঠিন। এই ধাপটা অতিক্রম করতে গেলে যখন আমি অতিক্রম করে যাব, তখন এই মানুষ মহামানব হয়ে যাবে। কিছু কিছু মানুষ রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ হাজার হাজার মানুষ সেই মানুষকে দেখবার জন্য ছুটে যায় না, গিয়ে মাথা পাতে, বাবা আমার মাথায় একটু হাত দিন। হ্যাঁ, সেই মানুষটা যখন চলে যায় চরণের পরে গড়াগড়ি দেখানো, ওই হাত আমার মাথায় দিলে কি আমার গাড়ি বাড়ি টাকা পয়সা হয়ে যাবে? হাতে কি মেশিন ফিট করা যে দিলেই একদম পরশ পাথর নাকি দিলেই সোনা হয়ে যাবে? বলছে তা নয়। ওই হাতে যে সাধনালব্ধ যে জ্ঞান, সময় শত্রু চ মিত্রে চ তথা মা, ভগবান বলছেন সে ভক্তই আমার প্রিয় যারা শত্রু মিত্রে মান অপমানে নিন্দা স্তুতি যিনি সমান জ্ঞান মনে করে। অনেক সাধনালব্ধ মানুষ তারা, সেই সাধনার সম্পদ তাদের হাতে, তাদের দেখলে, তাদের স্পর্শ করলে, তাদের দর্শন করলে সেই সাধনা যে সম্পদ আমাদের ভিতরে সেটা প্রবেশ করে। এই জন্য মহাজনরা যখন আসে, তাদের যে সাধনা লব্ধ, তারা যে ভগবানের প্রিয় মানুষ সেটা দেখলেই বোঝা যায়। এই জন্য মানুষ ছুটে চলে। ভগবান বলেছেন এ জগতে যা কিছু করো, ইয়াত করসি ইয়াত অশ্নাসি ইয়া জুহুসি দদাসি ইয়াত ইয়াত তপস্যাসি কান্ত তৎকুরুষ্ব মদর্পণম। এ জগতে তুমি যা কিছু করো, হোম করো, যাগ করো, যজ্ঞ করো, পূজা করো, ব্রত করো, অর্চনা করো, ব্যবসা বাণিজ্য করো, সন্তান উৎপাদন করো, কৃষিকাজ করো, যা কিছু করো সব আমার উদ্দেশ্যে করো। শ্রীমদ্ভগবদ্গীতায় বলেছে, পড়ে দেখেছি কখনো? কারণ আমার উদ্দেশ্যে যদি করো, ভগবান বলছেন মন মন ভব মদ্ভক্ত মজ্জাজিমাম নমস্কার, সবকিছু আমাকে দাও। যদি তুমি আমাকে মন দাও, আচ্ছা আমি সব তোমাকে দেবো, তুমি কি দেবে? বলছে যারা আমাকে মন দেয় আমি তাদেরকে মন দিই, আমাকে মন না দিলে আমার মন তো তুমি পাবে না। ভগবানকে বলি, ভগবান যা খাবো যা পারবো সব তোমাকে দিয়ে করবো, এমনি এক তো সংসার চালাতে পারে না, বা সব তোমাকে দিতে হবে। যে ভগবান খায় কি? আমরা যে থালা ভরে যে ভগবানকে যে ভোগে নিবেদন করি, কখনো দেখেছি এক দানা চিনি ভগবান তুলে খেয়েছে? একটা নকল দানা, এক পিস বাতাসা খেয়েছে কি ভগবান? একখানা বাতাসা খায়নি।
তবু আমরা ভগবানকে দিতে চাই না, এতটা কৃপণতা আমাদের ভিতরে। ভগবান বলছেন যা কিছু করো সব আমাকে সম্পর্ক করে করো, কারণ আমাকে যদি তুমি সম্পর্ক করো, ওমা রাস্তা দিয়ে যখন আমরা চলি, প্রচণ্ড বর্ষার সময়, সামনে আষাঢ় শ্রাবণ মাস, তারপরে এখন চৈত বৈশাখ মাস, তাপাদাহ, যদি ছাতিটা মাথায় থাকে, ছাতিটা ধরি, তাহলে প্রচণ্ড তাপাদাহ থেকে আমাদের রক্ষা করবে। আবার আষাঢ় শ্রাবণ মাসে প্রচণ্ড বৃষ্টি থেকেও আমাদের রক্ষা করবে। কখন রক্ষা করবে? যদি ছাতিটা ধরি। আচ্ছা, ছাতি না ধরলে রক্ষা করবে? আপনার বাড়ি ছাতি আছে কিন্তু ধরলেন না মাথার পরে, ও ছাতি কি আপনার রোদ বর্ষা আর এই গ্রীষ্মের তাপাদাহ সূর্যের তাপ থেকে রক্ষা করবে? তো ঘরে ছাতি থেকে লাভ কি যদি ছাতি না ধরেন? তো ভগবানকে যদি আমরা না ধরি, তো ভগবান আমাদের কেন রক্ষা করবেন? শুধু শুধু শুধুই ধর্মকে যদি তুমি না ধরো, তা ধর্ম তোমাকে কেন রক্ষা করবে? ধর্মকে ধরলে না তোমাকে ধর্ম এই যে ত্রিতাপ জ্বালা থেকে তিনি আমাদের রক্ষা করবে। ভগবান বলছে তুমি যা কিছু করো আমাকে সংযুক্ত করো, আমাকে সমর্পণ করো, কারণ তিনি পরম পিতা। ভগবান বলছে, ভগবানকে যদি বলা হয় ভগবান এ জগতে তুমি কেন চাইছো, এমনি তো সংসারে চালাতে পারে না, যা খাবো যা পারবো যা ব্যবসা বাণিজ্য সব তোমাকে সমর্পণ করে করতে হবে কেন, তোমার তো প্রয়োজন কেন? ভগবান, আচ্ছা ভগবান না হয় চাইছে, কিন্তু আকাশের যে মেঘমালা দেখি, সেই মেঘ কি জল উপরে তৈরি হয়? সূর্যের গর্ভ থেকে জল শুকিয়ে সেই জল যে আকাশে জমা হয়, তাই নয় কি? তো সূর্য মেঘ সাগর যদি বলে যে মেঘমালা, ওখানে তো কোনো চাষবাস হয় না, জলের প্রয়োজন হয় না, মেঘে হয় কি? ওখানে কোনো পিপাসার তো ব্যক্তি নেই। তো সূর্য যদি বলে সূর্যের তাপে যে শুকিয়ে জলগুলো বাষ্প হয়ে আকাশের মেঘে যায়, সাগর যদি বলে আরে মেঘমালা তোমার তো জলের প্রয়োজন নেই, আমার গর্ভ থেকে তুমি কেন জল সব শুকিয়ে তোমার ওখানে সঞ্চিত করছো, তুমি কেন আকাশে সঞ্চয় করছো? আমরা গীতার এই শ্লোকটার পরে একটু আলোচনা করি যে যা কিছু করব ভগবানের উদ্দেশ্যে। তো আকাশের মেঘ সাগরকে বলছে, দেখো সাগর বন্ধু, এ আমার জন্য চাইছে না, তোমার বক্ষের জল বাষ্প হয়ে যখন আমি সঞ্চিত করি, আর সাথী নক্ষত্রে সেই জল যখন আবার তোমার বক্ষে বর্ষিত আমি বর্ষিত করি, তখন তোমার বক্ষে মানিক মুক্তা ফলে। সাগর বক্ষে যখন মানিক মুক্তা হয় এমনি এমনি হয় না, ও বৃষ্টি না হলে সাগরের বক্ষে মানিক মুক্তা জন্মায় না। শুভ শুভ নক্ষত্রে যখন বৃষ্টিপাত হয়, বিশেষ করে সাথী নক্ষত্রে, যারা জ্যোতির্বিদ আছে তারাই জানে, সেই সেই ক্ষণে সাগর বক্ষে মানিক মুক্তা জন্মে। তা মেঘ বৃষ্টি না হলে তো জন্মাবে না। মেঘ বলছে, শোনো সাগর, তোমার জল আমাকে দাও, আমার কোনো পিপাসা লাগে না, কিন্তু আমি যখন বৃষ্টি হয়ে তোমার বক্ষে পড়ব তখন তোমার বক্ষে ধন দৌলত মানিক মুক্তা জন্মাবে। এতে আমার উপকার না, এটা উপকারটা তোমারই বেশি। তাই তো তোমার গর্ভে কত মানুষ ঝাঁপ দিয়ে সেই ধন রত্ন অন্বেষণ করতে যায়। তোমার পক্ষে যে হাজার হাজার মানুষ তোমার অতল গর্ভে তলিয়ে, হ্যাঁ, যে ধন দৌলত খোঁজে, আমি বৃষ্টি হয়ে তোমার পক্ষে না পড়লে সেগুলো মানুষ তোমার পক্ষে কেউ ঝাঁপই দিত না, খুঁজত না। তো ভগবান বলছে, এ জগতে যারা আমার জন্য মালা গাঁথে, আমার জন্য যারা মালা গাঁথে, তাদের গলায় মানুষ মালা পরাবার জন্য হাজার হাজার মানুষ মালা তৈরি করে নিয়ে ছুটে যায়। ভগবান বলছে, এ জগতে যারা আমার পায়ে প্রণাম করে আর তাদের পায়ে প্রণাম করার জন্য হাজার হাজার মানুষ সেখানে সেই চরণে যেই মাথা ঠোকে। ভগবান বলছে, এ জগতে যারা আমাকে খেতে দেয় আর তাদেরকে খাওয়াবার জন্য হাজার হাজার মানুষ তাদের কাছে গিয়ে চরণ বন্দনা করে যে আমার বাড়ি আজকে একটু প্রসাদ পাবেন। তাই নয় কি? যারা ভগবানকে খেতে দেয় দেখবেন তাদেরকে সবাই আমন্ত্রণ করে। ভগবানও বলছে, এ জগতে যারা আমাকে ধূপ দ্বীপ দিয়ে নিবেদন করে আর জগতের মানুষ সেই ব্যক্তিকেই বন্দনা আরতি করে। করে না? আমরা বৈষ্ণবদের বন্দনা করি, আরতি করি। আমরা শ্রী গুরুদেবকে পূজার আসনে বসিয়ে পাদ্যর্ঘ নিবেদন করি, কারণ শ্রী গুরুদেব সদা সর্বদা ভগবানের সেবায় নিয়োজিত থাকে। যারা ভগবানের সেবায় নিয়োজিত থাকে আর জগতের মানুষ তাদের সেবায় নিয়োজিত থাকে। ভগবান বলছে, এ জগতে যারা আমার পথে চলা শুরু করেছে আর জগতের মানুষ তাদের দেখবার জন্য সে পথেই অনুসরণ করে। ভগবান বলছে, এ জগতে যারা আমার কথা বলে আর লক্ষ লক্ষ মানুষ সেই কথা শুনবার জন্য সেই মানুষের পথে চলে। যেখানে আমার কথা হয়, যারা আমার কথা বলে আর তাদের কথা শুনবার জন্যই লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়। তাই নয় কি? যারা ভগবানের কথা বলে আর সেই কথা শুনবার জন্য মানুষ ছুটে চলে। ভগবান বলছে, শোনো, যদি সব কাজের সাথে আমাকে সংযুক্ত করো, এটা আমার বড় উপকার না, উপকারটা তোমায় আমাকে দিলে তুমি জগতে আমাকে যে সম্মান করে জগতের মানুষ তাকেই সম্মান করে। যারা ভগবানকে মানে জগতের মানুষ তাকেই মানে। এটা আমার জন্য চাইছে না, আমি তোমাদের জন্য চাইছি। একবার যারা আমার গলায় মালা পরাবে, জগতের মানুষ সকলে তার গলায় মালা পরাবে। একবার যারা আমাকে প্রণাম করবে জগতের মানুষ তাকেই প্রণাম করবে। যারা আমাকে খেতে দেয় জগতের মানুষ তাকেই খেতে দেয়। যারা আমার কথা কীর্তন করে আর জগতের মানুষ তাদের কথাই শুনতে ছুটে চলে। আমার জন্য চাইছি না, আমাকে সম্মান করলে, পূজা করলে আমাকে প্রণাম করলে জগতের সকল মানুষ তোমাকেই শ্রদ্ধা করবে, তোমাকে প্রণাম করবে, তোমাকেই ভালোবাসবে। এই জন্য ভগবান বলছে, আমার জন্য চাইছি না, ভালোবাসাটা আমার দিলে জগতের ভালোবাসাটা তুমি পাবে। এই যে গীতার ভালোবাসার যে ধর্ম, অতএব যে কাজই করি না কেন আমরা যেন ভগবানকে সংযুক্ত করি। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে যুদ্ধ শুরু হয়নি, যুদ্ধ শুরু হবে। আমরা গীতার পর অল্প একটু তাৎপর্য করে আসি। যদি গীতাকে আমরা হৃদয়ে ধারণ করতে পারি, আমাদের আগামী বংশধর, আমাদের যে সন্তানগুলো ছোট ছোট, যারা এখনো শ্রীমদ্ ভগবদ গীতাকে হৃদয়ে আশ্রয় গ্রহণ করতে পারবে, যারা বুঝে গিয়েছে তো তাদের আর বুঝ হবে না, কিন্তু যারা বুঝতে চায় তাদের সংসারটা কতটা আদর্শময় হবে। শ্রীমদ্ ভগবদ গীতার।